ধনী কে হতে না চায়? ধনী হতে চাইলে টাকা ব্যাংকে রাখবেন না। জানুন সঠিক উপায়। আপনি কি সত্যিই ধনী হতে চান? তাহলে টাকা শুধু ব্যাংকে জমিয়ে রাখলেই হবে না। ধনী ব্যক্তিরা কখনো তাদের পুরো টাকা ব্যাংকে রাখে না, বরং সেটিকে সঠিকভাবে বিনিয়োগ করেন। কেন টাকা শুধু ব্যাংকে রাখা উচিত নয়? টাকা বাড়ে না, বরং মূল্য কমে। ব্যাংকে টাকা জমিয়ে রাখলে তার সময়ের সাথে সাথে মূল্য হারায়। মুদ্রাস্ফীতির কারণে 10 বছরের পর আপনার টাকা মূল্য অনেক কমে যাবে। ব্যাংকে স্বল্প সুদ দেয়। ব্যাংকে রাখা টাকা সুদ খুবই কম, 3 থেকে 5%। অথচ বিনিয়োগ করলে আপনি বছরে 10 থেকে 20% তারও বেশি মুনাফা পেতে পারেন। ধনী ব্যক্তিরা টাকা ঘুরিয়ে ব্যবহার করে। টাকা বসিয়ে না রেখে ধনী ব্যক্তিরা তার ব্যবসা, শেয়ার বাজারে, রিয়েল এস্টেট বা অন্য বিনিয়োগের কাজগুলো কাজে লাগান। তাহলে কি করবেন? টাকা কোথায় বিনিয়োগ করবেন? আপনি চাইলে ব্যবসা বিনিয়োগ করুন। নিজের একটি ছোট একটা প্রতিষ্ঠান করে সেখানে ব্যবসা শুরু করুন। ধীরে ধীরে ব্যবসা বড় করুন, তাতে আপনার আয় বহুগুণে বাড়বে। আপনি চাইলে আপনার অর্থ শেয়ার বাজারে, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন। সঠিকভাবে শিখে বিনিয়োগ করলে আপনি দীর্ঘমেয়াদী বড় মুনাফা করতে পারবেন। রিয়েল এস্টেট বিনিয়োগ করুন। আপনি চাইলে জমি বা অ্যাপার্টমেন্ট কিনে তা ভাড়া দিলে আজীবন আয় করতে পারবেন। প্যাসিভ ইনকাম ব্যবস্থা করুন। অনলাইনে বিজনেস, ইউটিউব চ্যানেল বা ব্লগিং ভিডিও, অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করতে পারেন। এতে আপনি ঘরে বসে ইনকাম করতে পারবেন। নিজের স্কিল ডেভেলপ করুন। টাকা বিনিয়োগ করার আগে জ্ঞান অর্জন করুন। ব্যবসা, ফাইন্যান্সিয়াল এবং ইনভেস্টমেন্ট সম্পর্কে শিখুন। আপনি কি ধনী হতে চান? তাহলে আজ থেকে সঠিক পথে বিনিয়োগ শুরু করুন। আপনার সম্পদ বাড়তেও ধনী হতে চাইলে এই ভিডিওটি অবশ্যই দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করে দেবেন। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন।